আরে কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নাওয়ের পাল? আরে কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা, কোথায় গেল বল?
আরে সোনার
শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? আরে কোথায় গেল শিলার পাটা, পাটার বাটা ছাল? কোথায় গেল কাঠের ঢেকি, ঢেকির ছাটা চাল? আরে কোথায় গেল পালকি চলার হুনহুনা হুনসুর? ঠেলার গাড়ি হারিয়ে গেল হায়রে কত দূর।
পিপির কোনায় গেছে গো।
আরে কোথায় গেল, কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেনার, কোথায় কেরোসিন? কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল? কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল?
আরে
বুড়ি অগরে একটু পান টান দিও, খালি পুঁথি শুনলেই তো হইব না, বুঝছাও? নাতি নাতি পুতিরা কইছে একটু পান টান তামাক টামাক ঠিক মতো দিও।
তুমি নাই তুমি নাই বুড়ি রে চিঠি দিয়ে পাগল করছিলা।
আরে বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানিটাও নাই। কোথায় গেল কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হাত রুমালের কারু কালো কাজ? কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল? কোথায় গেল আখ মারানোর শিলার জাতা কল? তাই শুনেন, যেহেতু আমাদের মাওলানা ভাসানী হুজুরের ওরস মোবারক, তো ভাসানী হুজুরকে নিয়ে কিছু না কইলে তো আর হয় না। তো আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইল জেলা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জেলা। এই জন্য বলা হয়েছে নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। আচ্ছা, একটু ভাসানীকে নিয়ে বলি। আরে শোনেন শোনেন ভাই বন্ধুরা, শোনেন দিয়া মন, ভাসানী হুজুরের কথা কিছু করিব বর্ণন। ভাসানী হুজুর নামটি জনতার প্রাণ, বাংলার মাটি গরিবের ঘর, তার ভালোবাসার স্থান। কি কন, ঠিক আছে না? আরে নিপীড়িত মুক্তির তরে লড়েছে প্রাণপণ, আঠারো শতকে তিনি জন্মগ্রহণ কর। জন্ম নিলেন মাওলানা ভাসানী অন্ধকারের আলো, শরফত আলী পিতা তাহার জেলে দেয় যে আলো। মায়ের কোলে শিশুটি পেল দয়ার এক মহান, ছোটবেলায় হারালেন মা বাবা, জীবন চায় তার প্রাণ। তবুও হাল ছাড়েননি তিনি, ছিলেন আল্লাহর দিনে, মক্তব মাদ্রাসা তারপর দেওবন্দের তরে। কথা ঠিক নাকি কন সিরি আপনারা? হ্যাঁ, তাই শুনে ধর্ম আর জ্ঞানের প্রদীপ জ্বালে মানবতার ঘরে, বাগদাদ হতে অলি কামেল শাহ নাসির উদ্দিনের তরে। শৈশব হতে তার শিষ্য মাওলানা ভাসানী, উনিশশত সতেরো সনে খেলাফত পান তিনি। আরে তরুণ ভাসানী নামলেন পথে কাঁপে টাকে, ব্রিটিশরা তো ভয়ে কাঁপে রাস্তার মধ্যে কি করে জানেন? ওইটুকু আর কইলাম না। ভাসানী বললেন জেগে ওঠো হোক স্বাধীন দেশ, তিরিশের কোঠায় গেলেন হুজুর আসামেতে বেশ। কৃষক শ্রমিক সংগঠন করে দুঃখে পথের সাথী, শোষিত মানুষ পাশে পেয়ে পেলেন মুক্তির দ্যুতি। তার কণ্ঠে বাজলো আশা মানুষ হোক সমান, সাতচল্লিশে দেশ ভাগে তাই পাকিস্তান এক নাম। তবু ভাসানী বুঝে গেলেন শুরু হলো গু, চল্লিশশো নয় সালে প্রতিষ্ঠা করেন আওয়ামী মুসলিম লীগ। আরে সভাপতি হলেন তিনি জাগে বাংলার দিক, চুয়ান্ন সালের ভোটের হাওয়া লাগে দিক বিদিক। শাসক গোষ্ঠী কাঁপতে থাকে বাঙালির ভয়ে, সাতান্নতে কাকমারিতে আসমান ও যে নরে। আসসালামু আলাইকুম পশ্চিম পাকিস্তানের ডাক, তাহার তরে মানুষ জানায় রে সালাম। এই উচ্চারণ ছিল রে আগুন, ছিল স্বাধীনতার বীজ, সেদিন থেকেই বাঙালি জানে মুক্তি আসবে নি। আরে আইয়ুব খানের দমন নীতি বন্দিশালার কাল, ভাসানী হুজুর ভয় পাননি, দিয়েছে প্রতিবাদের পাল। চৌষট্টিতে গড়লেন তিনি ন্যাশনাল আওয়ামী দল, শ্রমিক কৃষক সাধারণ মানুষ তারাই ছিল বল। উনসত্তরের গণ অভ্যুত্থান জলে তরুণ প্রাণ, হুজুর বলেন বাংলার মানুষ তোলো স্বাধীন গান। বুঝতেছেন কিছু? আচ্ছা তাহলে আরেকটু কই। আরে হুজুর বলেন বাংলার মানুষ তোলো স্বাধীন গান, সেই উত্তাপে জেগে ওঠো জাতির বিবেক প্রাণ। মিলল দুই নেতার স্বপ্নে মুক্তির জয়গান। আর একাত্তরের যুদ্ধ শুরু হইল। একাত্তরের যুদ্ধে পাকিস্তানি দমন, ভাসানী দিলেন মুক্তির যুদ্ধে অকুণ্ঠ সমর্থন। বুঝলা কিছু নাতিপুতিরা? আচ্ছা এরপরে কি হইল হলো? আরে কাঁদলেন হুজুর দেশের চিন্তায় প্রার্থনায় দিন রাত, চাইলেন বাংলার স্বাধীনতা আল্লাহর বরাত। যুদ্ধে ফিরে দেশ গড়ল লাল সবুজের মান, হুজুর তখন শান্ত চিত্তে বললেন সবার প্রাণ। আরে দেশের স্বাধীন দেশে এখন ন্যায়ের সমাজ গড়ো, গরিবের মুখে তুলো অন্যায়ের প্রতিবাদ গড়ো।
ন্যায্য হিংসা পানির পদ্মা নদী ভারত জানায়, ছিয়াত্তরের ফারাক্কাতে লং মার্চে তলায়। ছিয়াত্তরের নভেম্বর মাসে এলো শেষ প্রহর, সন্তোষের মাটিতে নিদ্রা নিলেন দেশের মহানর। তবু আজও বাংলার প্রাণে তারও ডাকো বাজে, ভাসানী হুজুর মজলুম জননেতা হৃদয় মাঝে সাজে।